ওই হিন্দু ফ্যামিলির বাচ্চা আইসা ওখানে পাশে বসে শোনে। দুই বাচ্চা এক জায়গায় খেলা করে না, তেলাওয়াত করে তো শোনে। আর কোরআন তেলাওয়াতের গুণ হইছে, কেউ যদি মন দিয়ে শোনে, কাফেরও যদি শোনে দিল নরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কোরআনে বলছে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে এটা একটা মুমিনের গুণ। মুমিন কোরআন তেলাওয়াত শুনবে, নামাজে শুনবে। এই জন্য দেখবেন মুসল্লিদের ভিতরে কিছু মুসল্লি আছে, হুজুর আরো সূরা লম্বা করেন ভালো লাগে, কিছু আছে হুজুর কি করেন এই যে ধরছেন ছাড়েনি না, আছে না নাই বলেন?
আছে।
আমি যেই মসজিদে রমজান মাসে নামাজ পড়াইছি, আল্লাহ কিছু মুসল্লি আছে হুজুর তেলাওয়াত আরো চলবে, কয় ভিতরের নামাজেও তিন পৃষ্ঠা পড়েন সমস্যা নেই। কিছু আছে হুজুর চলে না চলে না চলে না, হুজুর আজকে কয় মিনিটে পড়ছেন, কালকে আরো কমাই দিবেন, কালকে আরো কমাই দিবেন, ঠিক না বলেন? তারাবি নামাজে আছে না এরকম? মানে ফোর জি এইট জি নামাজ যত রানিং করণ যায়। মুসলিম নারী কোরআন তেলাওয়াত করে, আর ওই হিন্দুর বাচ্চা বসে শোনে শোনে শুনলে পরে যখন ওই মহিলা আইসা আবার তার মা আইসা ডাক দিয়ে নিয়ে যায়, আবার আসে, একটু যখন বড় হইছে খেলাধুলা করে, মেয়েটা এসে পাশে বসে শোনে, যেই ওর মা আসে ও সইরে যায়। একদিন হঠাৎ করে বলতেছে মেয়েটাই, আট নয় বছর বয়স, মুসলিম নারীকে বলতেছে, আন্টি এটা একটু আমার পড়া শিখান তো, এত শুনতে ভালো লাগে, মন চায় খালি শুনি। তা আপনি তো সব সময় পড়েন না, আমিও সব সময় থাকি না, আবার একটু শিখান, আমি তাহলে সারাদিন পড়বো। মুসলিম নারী বললেন, এটা তোমার ধরাও যাবে না, তুমি তো মুসলমান না, তুমি নাপাক, এটা ধরতে হইলে তোমার আগে মুসলমান হওয়া লাগবে। তাও তারপরে এটা আমার পড়তেই হইব, তাহলে মুসলমান হইতে হবে। কিন্তু মা বাবার কাছে বললেন না, আমি আপনার কাছে গোপনে মুসলমান হই, তেলাওয়াত আপনার কাছ থেকে শিখি। সুবহানাল্লাহ বলবেন না? হইলেন মুসলমান, শেখা শুরু করলেন তেলাওয়াত গোপনে। মা আসলে সরে যায়, খেলাধুলা করে। শিখতে শিখতে বড় হয়ে গেছে মেয়েটাই, এখন বিবাহ হবে, হিন্দু ছেলের সঙ্গে বিবাহ হবে। বিবাহের ডেট পড়ে গেছে। মেয়েটা এসা মুসলিম নারীকে দাওয়াত দেয়, আন্টি আমার বিবাহে আপনি দাওয়াতে যাইবেন, জানি আপনি মুসলমান, খাইতেন না, কিন্তু আপনি না খাইলেও বিবাহে যাবেন, আল্লাহর একটা কোরআন সুন্দর করে প্যাকেট করে নিয়ে গিফট হিসাবে আমার হাতে দিবেন।
অন্য মানুষের যে যা দেয় দিক, ওইটা আমি গিফট হিসাবে নিয়ে যাবো শ্বশুর বাড়ি। আর জানি নতুন বিবাহ করলে ওই রুমে স্বামী স্ত্রী ছাড়া কেউ থাকে না। স্বামী বাহিরে গেলে বা ঘুমাইলে রাত্রে ওইটা তেলাওয়াত করব, কারণ আমি যদি তেলাওয়াত না করি আমার ভালো লাগে না। ঠিক কাজ ওইরকমই করছে, নিয়ে দিছে। ও চুপচাপ করে ওটা রাইখা শ্বশুর বাড়ি নিয়ে রাখছে। আল্লাহু আকবার। কিছুদিন পরে স্বামী অসুস্থ, এত অসুস্থ, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কয় আর ঠিকবো না, ক্যান্সার হয়ে গেছে, ব্লাড ক্যান্সার। দশ পনেরো দিন বাঁচবে আর বাঁচবে না। মেয়েটায় দোয়া করতেছে, মালিক কি করি রে, যদি স্বামী মারা যায়। মেয়ের চিন্তা ফিকির ছিল এক সময় স্বামীকে মুসলমান বানাইবে, কিন্তু এখন যদি এই অবস্থা হয় তাহলে কেমনে কি করব, দাওয়াত দেবো কেমনে। চিন্তা করতে করতে ঘুমায় গেছে। রাত্রে ওইটা গোপনে তেলাওয়াত করত, বাসায় না থাকলে তেলাওয়াত করত। হঠাৎ করে যখন এত গভীর চিন্তা, চিন্তার মধ্যে স্বপ্নের মাধ্যমে কে যেন এসে ডাক দিয়া বলে, চিন্তার কোনো কারণ নাই, ঔষধ মালিক এই কালামের মধ্যেই রাখছে। কল সুবহান। স্বামীর কাছে বলে, স্বামী অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন, ডাক্তার অনেক টেস্ট করে আপনার যে রোগের কথা বলছে বাঁচবেন না বলছে। এখন রিপোর্ট যদি করি আমি আপনাকে একটা চিকিৎসা দেব, আপনি যদি সুস্থ হয়ে যান আমার একটা আবদার পূরণ করবেন কিনা? স্বামী কয়, এটি আবার কি কয়, এক টাকা দশ টাকা হইলেও তো পূরণ করবো। হ্যাঁ স্ত্রী বলো কি আবদার পূরণ করবো? স্বামী রে একটা মাত্র আবদার পূরণ করবেন? কয় হ্যাঁ। এইবার মেয়েটা রাত্রের গভীরে সূরাতুল ফাতিহা চল্লিশ বার পড়া পানির মধ্যে ফু দিয়া স্বামীর কয়, স্বামী রে এখন একটু খাবেন, সকালে একটু খাবেন। এইভাবে দশ দিন পর্যন্ত খাওয়ানোর পর বলে, স্বামী রে এখন একটু টেস্ট করেন। টেস্ট করে দেখে এখন ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এবার আর কিছুদিন খাওয়ানোর পর পূর্ণ সুস্থ। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী রে এখন বলো তোমার আবদার কি, তোমার আবদার কি? মেয়েটাই চোখ দিয়ে পানি ছেড়ে দিছে, চোখের পানি ছেড়ে কয়, স্বামী আমার আবদার আর কিছু না, আমার আবদার আর কিছু না, যেই পানি পান করে আপনি সুস্থ হয়েছেন, ওই পানি পান করার যেই সূরা এটা মালিকের কালাম থেকে পড়েছি। আর ওই মালিকের কালামের উপরে, মালিকের উপরে যদি ঈমান আপনি আনেন, এর চাইতে আমার আর বড় কোনো দাবি নাই। কয় কেন কেন?
কায় রাত্রে স্বপ্নের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। আমার নবী ডাক দিয়ে কয়, পেরেশান হইস না, সূরাতুল ফাতিহা পড়ে পানি পান করা সুস্থ হয়ে যাবে। স্বামী রে, এই তেলাওয়াতের কারণে আপনি সুস্থ হয়ে গেলেন। স্বামী বেচারা আর দেরি করে নাই, কয় তাড়াতাড়ি করে পড়াও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ওই ফ্যামিলির যতজন ছিল সব মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। বাস্তব ঘটনা আমি একটা পত্রিকায় পড়ছি। তাহলে একজন নারী যদি দিনদার হয়, তার মাধ্যমে আরো এলাকায় কিছু প্রভাব পড়ে নারীদের উপরে, তারাও দিনদার হয়। কোন সুবহানাল্লাহ। নারী দিনদার হইলে স্বামীর নামাজের জন্য সহজ হয়, রোজার জন্য সহজ হয়, যাকাতের জন্য সহজ হয়, হজের জন্য সহজ হয়, দাওয়াতে তাবলীগের জন্য সহজ হয়। আর নারী যদি সহজ না হয়, দেখবেন কইবেন তিন দিনের জামাতে যাই, কইবে এটা নাই ওইটা নাই ওইটা নাই, আছে দুই হাজার পাঁচ হাজার টাকা খরচা ধরাই দিছে। আর নারী যদি দিনদার হয়, বলবে স্বামী হে আপনি যান, সব আল্লাহ ফয়সালা করবে। কোন সুবহানাল্লাহ। ঠিক না বলেন? নারীরে পাঠানোর জন্য পাগল। এই জন্য মহতারাম সবসময় মনে রাখবেন, দিনদার ফ্যামিলি যদি হয় তাহলে সহজ হয়ে যায়। ঠিক না বলেন?
ঠিক।
এবার সূরাতুল বাকারা দুই নম্বর আয়াত পর্যন্ত পড়ছি না, প্রধান অতিথি আসবে, আসলে কথা বলার পর বাকি আয়াতের আলোচনা করে শেষ দেবো ইনশাআল্লাহ।